বলতে গেলে স্ক্রিনে দেওয়া পেজে কিন্তু তোমরা পেয়ে যাবা আরো তোমাদের সুবিধার জন্য আমি কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিলাম চাইলে তোমরা এই নাম্বার থেকে যোগাযোগ করেও নিতে পারবো তাদের কিন্তু আরো সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে আমি সব সময় দেখা যায় সাদার মধ্যে সব কিছু নেই কারণ আমার কাছে হোয়াইট কালারটা অনেক বেশি পছন্দ এই প্রিন্টটা এত সুন্দর খাটে না বিছাইলে তোমরা বুঝতেই পারবা না এক বড় সাইজের বিছানার চাদর সাথে একটা কোল বালিশের কভার দুইটা মাথার বালিশের কভার সাইজের ছিল আর সাথে একটা কমফোর্টার এই কমফোর্টারে আর না হইল পাঁচজন একসাথে ঘুমানো যে একদম বড় সাইজের তোমরা দেখো যে কতটা সুন্দর লাগত চাদর গুলো কিন্তু পাশ থেকে অনেকটাই বড় এই কমফোর্টার সেট এর আমার কাছে এত পছন্দ হয়েছে আমি নর্মালি কমলা কালার পছন্দ করি না বাট এই প্রিন্টটা বিছানোর পরে মনে হয় একদম বেডরুমটা পুরো একদম চেঞ্জ হয়ে গেছে এই বিছানার চাদরটা ধোয়ার পরে এক ফোটা রং বা কস কোনো কিছুই উঠবে না তোমরা কিন্তু চাইলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবা অনেকেই চাই যে একটু রিজনেবলের মধ্যে ভালো একটা বিছানার চাদর ভালো একটা কমফোর্টার খুঁজে তারা কিন্তু চাইলে এই সেটটা নিয়ে নিতে এটা কিন্তু খুব সুন্দর ব্যবহারও করতে পারবা দীর্ঘদিন এই জন্য আমি বলবো বলে তোমরা এই কমফোর্টার সেটটা নিয়ে নাও শীত কিন্তু চলে আসতে এখন কিন্তু তোমরা যেই কম প্রাইজে পাবা দেখো জাস্ট চাদরটা কিন্তু অনেক বড় আমার বিছানা থেকেও কিন্তু অনেকটাই ঝুলে আছে যার জন্য আরো বেশি সুন্দর লাগতেছে অনেকেই দেখা যায় চাদর কেনার পর একদম ছোট টানাটানি হয় এই প্রবলেম গুলা ফেস করতে না চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে তোমরা এই কমফোর্টার সেট নিয়ে নাও